আমরা কেউ খেয়ালই করিনি, জুনাইরা দেখি ছবি তুলতেছে। এই যে মাছ কই গিয়া রইছে,
আর
এই যে
ওইটা সে আমাদের
আজকেও আমাদের জুনাইরা বাজার করছে, পাঙ্গাস মাছ কিনছে, সবই জ্যান্ত।
আম্মু
পানি দাও, নড়াচড়া করবে, দেখা যাবে একটু পরে। পাঙ্গাস মাছটা সম্ভবত মারা গেছে আনতে আনতে। দাও, ছেড়ে দাও, মাছ ছাড়ো।
এগুলো আমি লড়তে দেখতে পাইছি,
আরো
এত মনে হয় মরে যাও।
যদি মরে না তবে কিচ্ছু কইয়া
টাকি মাছ,
কাকিমা জুনাইরা আনছে।
এটা টাকি মাছ কত বড় এটা।
এটা শোল মাছ, টাকি মাছের দরেই দিয়া দিছে।
ছোট যে
দাও, ওগুলি ছাড়ো। শোল মাছও নিয়ে আসছি।
দেখি না দাদা,
এই পানিটা ছাইরা আবার পরিষ্কার পানি দাও।
লাফাইছে বাজারে, পুরো লাফায় বসে। মা, আমার তোমার ফোন লাগবে, ফোন না ফোন।
জুনাইরা মাছ কুটায় নিয়ে আসতে পারতাম, কিন্তু জুনাইরা খুশি হয়, ওই জন্য এখন জান্নাতের উপরে ঝামেলা হবে। সব মাছই জ্যান্ত নিয়ে আসছিলাম, কিন্তু পাঙ্গাস মাছটা তো মারা গেল।
মা, ইলিয়াস তুমি মাছ ধরছো।
শোল মাছটা একটু ধইরা দেখে, ধইরা দেখাইতে গেলে
কোথা কোথা বুঝাইবো।
ক্যামেরা গোলা বানাই দিছে। মাছটা দেখাইতে পারতাছি না, ধইরা অনেক লাফায়। কোনটা এটা?
সোনি লাভ দিয়ে দিছে ছোট্ট কই জায়গায় ওই যে।
আই ভাই রে,
আচ্ছা,
I high,
সারা ঘর
ধরছি ধরছি।
পালানো জায়গায় পাঙ্গাস মাছটা আসলে মারা গেল।
আমরা তো আমরা তো অনেক
বাসায় এসে রিক্সা থেকে যখন নামি তখন লেজটা দিয়ে জুনাইরাকে আঘাত করছে।
না, আমিও দেখছি লড়ছে
তো মাও বলতেছে যে বাসায় আসার পরেও দেখছে পলিথিনের ভিতর ছিল, তো ওই জন্যই সে শ্বাসরোধ হয়ে মারা গেছে।
লড়ছে।
আর এখানে হলো পোয়া মাছ কিনছি, দেশি পোয়া মাছ,
দেশি, অনেক দেশি হয়েছে।
শোল মাছগুলি। আমার মা শোল মাছ অনেক পছন্দ করে, যার কারণে শোল মাছ কেনা হয়েছে। আর টাকি মাছের ভর্তা আমরা অনেক পছন্দ করি, এটা আমাদের বিক্রমপুরের একটা বিখ্যাত খাবার। তো ওই জন্যই টাকিও কিনলাম, আজকে পাইয়া গেলাম। শিং মাছ কেনার ইচ্ছা ছিল, কিন্তু শিং মাছ তো আর পেলাম না, তাই কেনাও হলো না। আজকে একটু বাজারে যাওয়ার জন্য দেরি হয়ে গেছে। তো এই হলো আমাদের আজকের বাজার।
আর দেখেন আরেকজন কোন জায়গায় রাখছে, কোন জায়গায় উঠে গেছে আরেকজন বুঝতেছে না।
তো সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কেউ খেয়ালই করিনি, জুনাইরা দেখি ছবি তুলতেছে। এই যে মাছ কই গিয়া রইছে,
আর
এই যে।
ওইটা সে আমাদের।